কিন্তু একই দল থেকে মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী এমন দৃষ্টান্ত নেই পশ্চিমবঙ্গে, কেন অন্য কোথাও নেই। ঘরের ঝগড়াটা নিজেরা নিজেদের মধ্যে মেটাক, অনেক রক্তারক্তি হবে, অনেক খুনোখুনি হবে, অনেক কাটমানি বৃদ্ধির যোগ বাড়বে, এই সব কিছুর মধ্য দিয়েই হয়তো ওরা। পশ্চিমবঙ্গবাসী নিশ্চয়ই এতদিনে উপলব্ধি করছেন যে তৃণমূল কোনো আদর্শভিত্তিক রাজনৈতিক দল নয়। তৃণমূলের একমাত্র লক্ষ্য আদর্শ ছিল অন্ধ কমিউনিস্ট বিরোধিতা, যেটা আরএসএসের কর্মসূচি। সেই কর্মসূচির উপর দাঁড়িয়েই তারা তাদের সমস্ত ক্রিয়াকাণ্ড করেছেন, গুন্ডামি করেছেন। পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় এসছেন গুন্ডামির মধ্য দিয়ে। ভুলে যাবেন না, সিঙ্গুরের মতো একটা তৈরি হওয়া কারখানা গুজরাটকে উপহার দিয়েছিলেন এ রাজ্যের তৃণমূল কংগ্রেস। গুজরাট আজকে সমৃদ্ধ, আমরা আজকে প্রকৃতপক্ষে ভিক্ষুকে পরিণত হয়েছি। পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় এসছেন গুন্ডামির মধ্য দিয়ে। ভুলে যাবেন না, সিঙ্গুরের মতো একটা তৈরি হওয়া কারখানা গুজরাটকে উপহার দিয়েছিলেন এ রাজ্যের তৃণমূল কংগ্রেস। গুজরাট আজকে সমৃদ্ধ, আমরা আজকে প্রকৃতপক্ষে ভিক্ষুকে পরিণত হয়েছি। সুতরাং এই যে কথাগুলো, ওদের যে ভাবভঙ্গি, সবটাই মনে রাখবেন যে পেছন থেকে পরিচালক শক্তি বা যাদের বুদ্ধি যোগানদারি শক্তি, যাদের পরিভাষা বলে থিঙ্ক ট্যাঙ্ক, তা হচ্ছে আরএসএস। এখন বুঝতে পারছেন যে মানুষের আন্দোলনের চাপ যত বাড়বে, উত্তাপ যত বাড়বে, দেখবেন শাসক দলের মধ্যে কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের মতামত উঠে আসবে। এটা কিন্তু আজ থেকে 6 মাস আগেও ছিল না। এই 6 মাসের মধ্যে হঠাৎ কেন হচ্ছে? যেহেতু মানুষের আন্দোলনের চাপটা বাড়ছে, ওরা বুঝতে পারছেন যে আন্দোলনকে মোকাবিলা করতে হলে আমাদের একটা হয়তো মুখের পরিবর্তন দরকার। ওরা তো মুখ ভিত্তিক রাজনীতি করেন, দর্শন ভিত্তিক রাজনীতি করেন না, সেই জন্য এইসব কথা বলছেন। এখন ওদের মধ্যে কে বেশি গুন্ডা নিয়ন্ত্রণ করতে পারবে তারই ক্ষমতায় থাকার কথা ওরা ভাববে। আমি বলি যে পুরনো গুন্ডার বদলে নতুন গুন্ডা আনবার পরিকল্পনা ওদের মাথায় ঘুরছে। হেফাজতে থাকা অভিযুক্ত তাকে ছাড়িয়ে নিয়ে আসেন, এ থেকে কি বার্তা যায়? পুলিশও বলে বুঝে গেলেন যে তাহলে মুখ্যমন্ত্রী চাইছেন যারা হেফাজতে আছেন তারাই ওদের বন্ধু। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে গিয়ে একজন এএসআই খুন হয়ে গেলেন, তাপস চক্রবর্তী বোধহয়। তার বিচার পর্যন্ত হলো না, মানে তার মৃত্যুর তদন্ত পর্যন্ত পুলিশ ঠিক মতো করলেন না বা করতে দেয়া হলো না। পুলিশের ভেতরে বার্তা চলে গেল যে আমাদের একমাত্র কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসের তাবেদারি করা।
নমস্কার দর্শক বন্ধুরা, IMAGE BENGAL আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমাদের রাজ্যের যে রাজনীতি, সেখানে জোড়া ফুল শিবিরে আড়াআড়ি ভাগে দুটো ভাগ, একদিকে অভিষেক শিবির, একদিকে মমতা শিবির। গতকালের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের একটি কথা, সেখানে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী হিসাবে আগামী দিনে দেখার কথা বলেছেন।
তৃণমূল শিবিরের একটা অংশে জল্পনা উঠছে যে আগামী দিনে নাকি উপমুখ্যমন্ত্রী হতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজ সকালে মেয়র এবং মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলেছেন যে অভিষেক আমাদের সন্তান, মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট যোগ্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়েই এখনও পর্যন্ত প্রত্যেকটি ক্যান্ডিডেট তারা নির্বাচনে জয়লাভ করেন। এই যে দুটো আড়াআড়ি শিবিরে ভাগ হয়ে গেছে তৃণমূল কংগ্রেস বর্তমানে, তাহলে আগামী দিনে খুব তাড়াতাড়ি উপমুখ্যমন্ত্রী পদে কি আমরা দেখতে চলেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, না পুলিশ মন্ত্রী হিসাবে তিনি দায়িত্বভার গ্রহণ করতে চলেছেন? আমাদের মধ্যে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, IMAGE BENGAL আপনাকে স্বাগত।
নমস্কার।
বিকাশ দা, আমার এই উপমুখ্যমন্ত্রী প্রসঙ্গে আমার একটা প্রশ্ন আপনার কাছে জানার, যে বেশ কয়েক দশক পিছনের দিকে যদি আমরা ফিরে যাই আমাদের বাংলার রাজনীতিতে, তাহলে আমরা উপমুখ্যমন্ত্রী বেশ কিছুদিন দেখিনি। বাংলার রাজনীতিতে এই যে উপমুখ্যমন্ত্রী পদটা, এটা কি হতে পারে?
না, উপমুখ্যমন্ত্রীর পদ হতেই পারে, এটা তো <clears throat> সংসদীয় দল ঠিক করেন। আমাদের দেশে পশ্চিমবঙ্গে আমরা উপমুখ্যমন্ত্রী দেখেছি একসময়, যখন যুক্তফ্রন্ট সরকার হয়েছিল, অজয় মুখার্জি ছিলেন তিনি মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু।
হ্যাঁ, হুম হুম।
সেটা একটা বিভিন্ন দলের সম্মিলিত গোষ্ঠী মিলে তারা ঠিক করেছিলেন দলীয় প্রতিনিধিত্ব থাকার। কিন্তু একই দল থেকে মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী এমন দৃষ্টান্ত নেই পশ্চিমবঙ্গে, কেন অন্য কোথাও নেই। তা সেটা এখন ওরাও দলের মধ্যে যদি ঠিক করেন, ওদের ঘরোয়া ব্যাপার, ঘরের ঝগড়ায় তো নাক গলাবার অধিকার আমাদের নেই। ঘরের ঝগড়াটা নিজেরা নিজেদের মধ্যে মেটাক, অনেক রক্তারক্তি হবে, অনেক খুনোখুনি হবে, অনেক কাটমানি বৃদ্ধির যোগ বাড়বে, এই সব কিছুর মধ্য দিয়েই হয়তো ওরা কোনো সিদ্ধান্তে পৌঁছবে।
কিন্তু আরও একটা বিষয় যেটা, যে গতকাল ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলছেন যে তিনি পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান। আবার অন্যদিকে আজকে সকালে মেয়র ফিরহাদ হাকিম বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সন্তান এবং এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট যোগ্য, তার ছবি দিয়েই নির্বাচনে জয়লাভ করে প্রত্যেকটি ক্যান্ডিডেট। কি বলবেন?
দেখুন, একটা কথা স্পষ্ট বোঝা দরকার, পশ্চিমবঙ্গবাসী নিশ্চয়ই এতদিনে উপলব্ধি করছেন যে তৃণমূল কোনো আদর্শভিত্তিক রাজনৈতিক দল নয়। তৃণমূলের একমাত্র লক্ষ্য আদর্শ ছিল অন্ধ কমিউনিস্ট বিরোধিতা, যেটা আরএসএসের কর্মসূচি। সেই কর্মসূচির উপর দাঁড়িয়েই তারা তাদের সমস্ত ক্রিয়াকাণ্ড করেছেন, গুন্ডামি করেছেন। পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় এসছেন গুন্ডামির মধ্য দিয়ে। ভুলে যাবেন না, সিঙ্গুরের মতো একটা তৈরি হওয়া কারখানা গুজরাটকে উপহার দিয়েছিলেন এ রাজ্যের তৃণমূল কংগ্রেস। গুজরাট আজকে সমৃদ্ধ, আমরা আজকে প্রকৃতপক্ষে ভিক্ষুকে পরিণত হয়েছি।
সুতরাং এই যে কথাগুলো, ওদের যে ভাবভঙ্গি, সবটাই মানে মনে রাখবেন যে পেছন থেকে পরিচালক শক্তি বা যাদের বুদ্ধি যোগানদারি শক্তি, যাদের পরিভাষা বলে থিঙ্ক ট্যাঙ্ক, তা হচ্ছে আরএসএস। এখন বুঝতে পারছেন যে মানুষের আন্দোলনের চাপ যত বাড়বে, উত্তাপ যত বাড়বে, দেখবেন শাসক দলের মধ্যে কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের মতামত উঠে আসবে। এটা কিন্তু আজ থেকে 6 মাস আগেও ছিল না। এই 6 মাসের মধ্যে হঠাৎ কেন হচ্ছে? যেহেতু মানুষের আন্দোলনের চাপটা বাড়ছে, ওরা বুঝতে পারছেন যে আন্দোলনকে মোকাবিলা করতে হলে আমাদের একটা হয়তো মুখের পরিবর্তন দরকার। ওরা তো মুখ ভিত্তিক রাজনীতি করেন, দর্শন ভিত্তিক রাজনীতি করেন না, সেই জন্য এইসব কথা বলছেন। এখন ওদের মধ্যে কে বেশি গুন্ডা নিয়ন্ত্রণ করতে পারবে তারই ক্ষমতায় থাকার কথা ওরা ভাববে। আমি বলি যে পুরনো গুন্ডার বদলে নতুন গুন্ডা আনবার পরিকল্পনা ওদের মাথায় ঘুরছে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, এ কথা আমরা প্রত্যেকেই জানি। তাহলে ফিরহাদ হাকিম যে এই কথাটা বলছেন, তাহলে কি তিনি আগামী দিনে পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাইছেন না?
না, দেখুন, ওদের ভেতরে কে কি বলছেন, কেন বলছেন, এর কোনো যুক্তিসঙ্গত রাজনৈতিক ব্যাখ্যা পাবেন না। যে ব্যাখ্যাটা পাবেন, যদি আপনি দেখেন, সমীকরণটা হচ্ছে যে আমার এই প্রশাসনকে ব্যবহার করে দুর্নীতিমূলক প্রক্রিয়া কত সুষ্ঠুভাবে চালাতে পারবো এবং সেটা কে চালাতে পারবে, সেই বিন্যাসের ওপরই ওদের এই সিদ্ধান্তের পরিকল্পনা, এর বাইরে কিছু নেই। সুতরাং আজকে যদি ফিরহাদ মনে করেন যে আজ পুলিশ মন্ত্রী হলে পরে তিনি তার বা তার কর্মকাণ্ডের যে দৌরাত্ম্য সেটাকে তিনি মানে তার দলের তার কথা বলবেন, যদি মনে হয় যে না তাকে এনে লাভ নেই তাহলে অন্য একজন অন্য কথা বলবেন। কোনো তো রাজনৈতিক ওদের মধ্যে সংহতি নেই। এবং দেখবেন যে যত কথাই বলছেন শেষ কথা বলবেন যে মমতাদি যা বলবেন তাই হবে। আপনি আজ পর্যন্ত দেখেছেন তৃণমূল কংগ্রেসের মধ্যে এমন একজনও কোনো একটা স্বাধীন মতামত প্রকাশ করে সেই মতামতের উপর দাঁড়িয়েছেন তা না। পরবর্তীকালে মমতাজি হাঁচি দিয়েছেন, সঙ্গে সঙ্গে বলছেন না মমতাই শেষ কথা বলবেন। মায় সৌগত রায় তিনি এক কথা বলেছেন, দুদিন বাদেই বলেছেন না মমতাই শেষ কথা বলবেন। সুতরাং এই দলের তো কোনো স্বাধীন অস্তিত্ব মেরুদণ্ড নিয়ে কোনো রাজনৈতিক নেতা কোনো কথা বলছেন সেটা ভেবে নেবেন না। শেষ পর্যন্ত ওরা মমতাদির পদতলেই আত্মসমর্পণ করবে।
পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে শাসক দলের ভিতরে, কারণ জনপ্রতিনিধি যারা, তারা বলছেন যে এখানে পুলিশকে অ্যাক্ট নাও, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়? কিন্তু এই ইন্টেলিজেন্স বা নেটওয়ার্ক যাই হোক না কেন পুলিশের, এরা তো প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস শাসক দলের মধ্যে থেকেই তাদের কাজ করতে হয়। কোথায় কোথায় ফাঁকটা কোথায়?
দেখুন, আজকে বুঝতে হবে এই পুলিশকে 2011 পরবর্তী সময় থেকে কোনো সময়ই স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি। স্বাধীনভাবে এই অর্থাৎ যে পুলিশি বুদ্ধিমত্তা, পুলিশি দক্ষতা, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য স্বাধীন চিন্তা তার ভিত্তিতে করতে দেয়া হয়নি।
শুরু হয়েছিল কোথায় যদি আমরা পরম্পরা দেখি, মুখ্যমন্ত্রী হওয়ার মমতা বোধহয় 2-3 দিনের মধ্যেই তিনি ভবানীপুর থানায় গিয়ে একজন হেফাজতে থাকা অভিযুক্ত তাকে ছাড়িয়ে নিয়ে আসেন। এ থেকে কি বার্তা যায়? পুলিশও বলে বুঝে গেলেন যে তাহলে মুখ্যমন্ত্রী চাইছেন যারা হেফাজতে আছেন তারাই ওদের বন্ধু, সুতরাং তাদের বিরক্ত করা যাবে না। তারপর দেখবেন আলিপুর থানায় হামলা হলো। জনশ্রুতি হচ্ছে সে হামলাটা করেছিলেন ফিরহাদ হাকিমের কাছের বন্ধুবান্ধব লোক। আমরা দেখলাম পুলিশ গিয়ে টেবিলের তলায় লুকাচ্ছেন। এই দৃশ্য মানুষ দেখেছেন। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে গিয়ে একজন এএসআই খুন হয়ে গেলেন, তাপস চক্রবর্তী বোধহয়। তার বিচার পর্যন্ত হলো না, মানে তার মৃত্যুর তদন্ত পর্যন্ত পুলিশ ঠিক মতো করলেন না বা করতে দেয়া হলো না। পুলিশের ভেতরে বার্তা চলে গেল যে আমাদের একমাত্র কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসের তাবেদারি করা। যে এলাকায় যে তৃণমূল কংগ্রেসের নেতা শক্তিশালী, যার কাছে গুন্ডা কন্ট্রোল বেশি, পুলিশ তার হয়ে কাজ করেছে। আজকে পুলিশকে অভিযুক্ত করে লাভটা কি? আমরা তো দেখেছি তো পুলিশ এই হত্যাকাণ্ডের সময় বা আরজিকর কাণ্ডের সময় কি ভূমিকা, এটা সবাই দেখেছেন, এতে অস্বীকার করার জায়গা নেই। সুতরাং পুলিশ যদি তার সমস্ত স্বাধীন প্রশাসনিক দক্ষতাকে একটি রাজনৈতিক দলের পদতলে সমর্পণ করেন, সে পুলিশ কাজ করবে কি করে? এবং সেটা করেই তৃণমূলরা খুশি ছিলেন। আজকে তারা যেহেতু নিজেদের ভেতরে মারামারি শুরু হয়ে গেছে, বখরার লড়াই, কে কোন দিন গুলি খেয়ে যাবে কেউ জানে না, সেই ভয়ে সেই আতঙ্কে এখন বলছেন পুলিশের ইন্টেলিজেন্স কোথায়? ওসব বলে লাভ আছে?
কিন্তু পাশাপাশি আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে এই পুলিশের উপর মহলের যে তাদের নিয়ম বা নির্দেশ যাই বলি না কেন, সেটা পালন করতে গিয়ে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তিনি এখন জেলে রয়েছেন। অথচ সঞ্জয় রায় বারবার চিৎকার করে বলছেন যে বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে। তাহলে পুলিশের যারা নিম্নপদস্থ লোকজন তারা একাধিকবার এই পরিস্থিতির শিকার হচ্ছে।
হবেই তো। আপনাদের মনে থাকতে পারে যে মমতা ক্ষমতায় এসে প্রথম যে কাজটা করলেন তা হচ্ছে পুলিশ ইউনিয়নগুলোকে ভেঙে দিলেন। সেটা মামলা করলাম, আমরা জিতলামও কলকাতা হাইকোর্টে, তবু সেটা কার্যকর করলেন না, করতে দিল করলেন না। এবং কি করলেন, পুলিশ ওয়েলফেয়ার কমিটির নাম করে কিছু লোককে মনোনয়ন দিলেন। তাহলে পুলিশের মধ্যে ভেবে গেল, বাবা আমার যদি মুখ্যমন্ত্রীর আমি তাবেদারি করতে পারি, আমি ওয়েলফেয়ার কমিটিতে থাকতে পারবো, আমি অনেক বেশি নিয়ন্ত্রণ করতে পারবো। এবং পুলিশরা ভাবলেন যে আমাদের তো যৌথভাবে কথা বলার কোনো জায়গা নেই, অতএব মেনে নেওয়াই ভালো।
আপনি যে একটা ফোর্সের যে গণতান্ত্রিক অধিকার সেটাকেই আপনি মর্যাদা না দেন, সে ফোর্স স্বাধীনভাবে কাজ করবে কী করে? তার পরিণতি হচ্ছে এগুলো।
একেবারে। মদন মিত্র বলছেন যে সৌগত রায় তার যারা সিকিউরিটির গার্ড তাদেরকে দিয়ে পান থেকে চুন আনা থেকে শুরু করে ঘরের একাধিক কাজকর্ম এবং রান্না করা মতো কাজ করাচ্ছেন, এরকম অভিযোগ করছেন মদন মিত্র। পাশাপাশি এই যে বর্তমানে পুলিশের এই যে পরিস্থিতি, তাদের যে এই যে নেটওয়ার্ক বা ইন্টেলিজেন্সের যে ফেলিওর, সেইটা নিয়েও মদন মিত্র আজকে প্রশ্ন তুলেছেন।
দেখুন, আবারও বলি, এগুলো ঘরের ঝগড়া, ঘরের ঝগড়া সেটা ওরা বাইরে নিয়ে আসতে বাধ্য হচ্ছেন কেন? ঘরের ভেতরে উত্তাপ অনুভব করছেন, জন আন্দোলনের উত্তাপ। আমি আবারও বলি, এই সমস্ত ঘটনা আজ থেকে 6 মাস আগে দেখেননি। 6 মাস আগে ওরা নির্বিচারে পুলিশকে ব্যবহার করে বামপন্থী কর্মীদের ওপর স্টিম রোলার চালিয়েছেন। যে কোনো সাধারণ প্রতিবাদে মানুষের কথা শোনা হতো না, ধর্ষিতা মেয়েদের কথা শোনা হতো না। থানায় গেলে পরে বলতে চলে যান তৃণমূল অফিসে। আমি ডায়েরি লিখে রাখি না, আমার অভ্যেস নেই বলে, কিন্তু আমি এরকম কত আকুতিমূলক ফোন পেয়েছি, আবেদন পেয়েছি। একসময় আমরা বর্ধমানের একটি ট্রাইবাল ফ্যামিলির মেয়েকে তুলে নিয়ে এসে আমরা কলকাতায় আশ্রয় দিয়েছিলাম। ধর্ষণ করা হয়েছে, আমরা নিয়ে গিয়ে তাকে বাড়িতে রাখতে গিয়েছি, পুলিশ বলছে যে আমরা নিরাপত্তা দিতে পারবো না। তো কে নিরাপত্তা দেবে? বিকাশ ভট্টাচার্য 24 ঘন্টা বসে থাকবে? আর সেই মেয়েরা হাতে পায়ে ধরে কান্নাকাটি করছে যে স্যার আপনারা চলে গেলেই আমাদের উপর জুলুম হবে। এগুলো তো চোখের সামনে হয়েছে। কোনো দায়িত্বশীল পুলিশ অফিসার এর বিরুদ্ধে কখনো মাথা তুলে প্রতিবাদ করেছেন? করেননি। যার ফলে আজকে পুলিশের প্রতি মানুষের শ্রদ্ধা নেই। আগে পুলিশ দেখলে লোকে ভয় পেত। আমাদের ছেলেবেলায় আমরা দেখেছি, তখন খুবই ছোট ছিলাম, ভবানীপুর থানার একজন ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টর বা সার্জেন্ট হবেন, তার নামই হয়ে গেছে হল্লাগাড়ি। তিনি এলে পরে কালীঘাট রোডের ওপর থেকে যত ওই বসে থাকতেন বিক্রি বাটা করার জন্য, হুড় করে তুলে নিয়ে চলে যেতেন। আর তারপরে এখন পুলিশকে দেখে লোকে পেছন থেকে গালমন্দ করছে। কোথায় সেই রেসপেক্টেবিলিটি নষ্ট করেছে পুলিশ। পুলিশের উচিত এখনই বিদ্রোহ করা তার রেসপেক্টেবিলিটির জন্যে। সেটা না করতে পারলে আগামী দিনে পুলিশ এখন কনস্টেবলদের ধরে ধরে চড় মারছেন। কত তৃণমূলের দেখুন তো ঘটনা পড়ে যে ট্রাফিক কনস্টেবল গাড়ি আটকে তাকে বেরিয়ে চড় মেরে দিয়েছে। কি করেছিলেন মুখ্যমন্ত্রী? শুধু পদাধিকারী না, তার বাড়ির আত্মীয় স্বজন পর্যন্ত এরকম করেছেন।
বেশ কিছু গাড়ি দেখবেন আপনারা সামনে ওই ঘাসফুলের ব্যাচগুলো রেখে দেয়, পুলিশকে থ্রেট যে আমি ঘাসফুলের লোক, তুমি আমি কোনো ট্রাফিক বেআইনি করলে কিছু করতে পারবে না। এগুলো মুখ্যমন্ত্রী জানেন না? সব জানেন, এবং তিনি এগুলো লালন পালন করেছেন। আজকে আবারও বলি যে মাটিতে উত্তাপটা বাড়ছে আন্দোলনের, তখন ওদের মধ্যে চচ্চর করে ফেটে বেরোচ্ছে।